সম্মানীয় দর্শক, S S media three six five চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। চুক্তিভিত্তিক সরকারি গাড়ি চালকদের বেতন বেড়ে গেল। এক গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ চাকরির বেতন বৃদ্ধি সংক্রান্ত সংবাদ। চুক্তিভিত্তিক গাড়ি চালক বলতে কাজকে বোঝানো হয়েছে না, চুক্তিভিত্তিক গাড়ি চালক তারাই যারা সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক বেতনের বিনিময়ে গাড়ি চালন করেন, অর্থাৎ যারা ড্রাইভার গাড়ি চালান, সেই সমস্ত চুক্তিভিত্তিক সরকারি গাড়ি চালকদের বেতন বেড়ে গেল এক ধাপে অনেকটাই। প্রায় প্রাথমিক পর্যায়ে আড়াই হাজার টাকা বেতন বেড়ে গেল। নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, কোনো মৌখিক কথা নয়, একদম নোটিফিকেশন দিয়ে কাগজ কলমে বেড়ে গেল চুক্তিভিত্তিক সরকারি গাড়ি চালকদের, অর্থাৎ ড্রাইভারদের বেতন বেড়ে গেল। প্রাথমিক পর্যায়ে আড়াই হাজার টাকা বেতন বাড়ানো হয়েছে। তবে ঘোষণা করা হয়েছে ওই নোটিফিকেশনে বলা হয়েছে যে কাজের অভিজ্ঞতা অনুযায়ী, অর্থাৎ কাজের যে কাজ, যত কাজ, অর্থাৎ কে কোন দপ্তরের কত আগে নিয়োগ হয়েছেন, সেই কাজের অভিজ্ঞতা অনুযায়ী তাদের বেতন কিন্তু আরো বাড়ানো হবে পরবর্তী পর্যায়ে, তাও বলা হয়েছে। এবং বলা হচ্ছে যে চুক্তিভিত্তিক গাড়ি চালকদের, সরকারি গাড়ি চালকদের যারা প্রাথমিক পর্যায়ে নিয়োগ হবেন তাদের বেতন কত হবে সেটাও কিন্তু ঘোষণা করা হয়েছে এই নোটিফিকেশনে। তো গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে চুক্তিভিত্তিক সরকারি গাড়ি চালকদের বেতন কিন্তু বেড়ে গেল। তো সবার আগে আপনাদের দেখাবো যে কোনো মৌখিক কথা নয়, নবান্ন থেকে, নবান্ন সূত্র থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, সেই নোটিফিকেশন আপনাদের দেখাবো, যেটা স্ক্রিনে আপনারা প্রথমে দেখতে পেয়েছেন। এখন দেখাবো, চলুন কি বলা হয়েছে সেই নোটিফিকেশনে। দেখুন, নোটিফিকেশন প্রকাশিত হয়েছে নবান্ন থেকে, Government of West Bengal Finance Department Audit Branch, Nabanna three twenty five. বলা হচ্ছে the question of revision of remuneration of drivers engaged directly in government establishment including boards, corporation, statutory bodies and undertaking against sanction post on contractual on contractual basis with approval of the finance department has been under active consideration of the government of some time past. কি বলা হচ্ছে? After careful consideration of the matter, the undersigned is directed by order of the government of West Bengal say that the governor has been pleased to decide as follows. With effect from first January twenty two thousand twenty-five, যে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু তাদের যে অনারিয়াম, অর্থাৎ যে সাম্মানিক চুক্তিভিত্তিক যে ড্রাইভার ছিলেন তাদের বেতন কিন্তু বেড়ে যাচ্ছে এবং সেটা ইফেক্ট হচ্ছে গত ফার্স্ট জানুয়ারি দু পঁচিশ থেকে। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই কি বল। বেতন বাড়ছে চুক্তিভিত্তিক সরকারি গাড়ি চালকদের, কত বছর অভিজ্ঞতায় কত টাকা মিলবে তার বিস্তারিত আপডেট রয়েছে। চুক্তিভিত্তিক গাড়ির চালকদের বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার। প্রাথমিক পর্যায়ে বেতন বাড়ানো হয়েছে আড়াই হাজার টাকা, তারপর অভিজ্ঞতার ভিত্তিতে বেতনের পরিমাণ বাড়বে। কত বছরের অভিজ্ঞতায় কত টাকা মিলবে তার একটি তালিকাও কিন্তু প্রকাশ করেছে নবান্ন থেকে, তার নোটিফিকেশন কিন্তু আপনাদের দেখানো হলো। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুর নিগম পর্ষদের মতো বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত গাড়ির চুক্তিভিত্তিক চালকদের মাসিক বেতন বৃদ্ধির বিষয়টি গত কয়েকদিন ধরেই বিবেচনা হচ্ছিল। রাজ্য সরকারের অর্থ দপ্তরের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। প্রাথমিকভাবে চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে সরকারি গাড়ির চালকেরা শুরুতেই পেতেন সাড়ে দশ হাজার টাকা, এবার তা বাড়িয়ে করা হলো ষোলো হাজার টাকা। অর্থাৎ সরকারি গাড়ির চালক হিসাবে চুক্তির ভিত্তিতে কাউকে নিয়োগ করা হলেই তিনি মাসে ষোলো হাজার টাকা করে পাবেন। অর্থাৎ আগে দেওয়া হতো, নিয়োগ করেই দেওয়া হতো, নিয়োগ করেই দেওয়া হতো সাড়ে তেরো হাজার টাকা, এবার কিন্তু আড়াই হাজার টাকা বাড়িয়ে কোনো চুক্তিভিত্তিক গাড়ির চালককে যদি নিয়োগ করা হয় তাহলে সেক্ষেত্রে সে বেতন প্রথমেই পাবে ষোলো হাজার টাকা। সরকারি তালিকা অনুযায়ী পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ হলে চুক্তিভিত্তিক সরকারি গাড়ির চালকেরা মাসে কুড়ি হাজার টাকা করে পাবেন। যেটা বলছিলাম ভিডিও শুরুতেই যে কাজের ভিত্তিতে, কাজের অভিজ্ঞতার ভিত্তিতে তাদের কিন্তু বেতন বাড়বে। দেখুন, যাদের কাজের অভিজ্ঞতা পাঁচ বছর রয়েছে তারা বেতন পাবেন কুড়ি হাজার টাকা। যাদের অভিজ্ঞতা কমপক্ষে দশ বছর তারা বেতন পাবেন প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা। যাদের অভিজ্ঞতা পনেরো বছরের রয়েছে বা পনেরো বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ করেছেন তাদের বেতন মিলবে একত্রিশ হাজার টাকা। যাদের সরকারি গাড়ির চালক হিসাবে কুড়ি বছর বা তার বেশি অভিজ্ঞতা রয়েছে তাদের মাসে আটত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে। ষাট বছর পর্যন্ত ষাট বছর বয়স পর্যন্ত চালকদের ক্ষেত্রে এই পরিবর্তিত বেতন প্রযোজ্য হবে। অর্থাৎ কুড়ি বছরের অভিজ্ঞতা হয়ে গেলেই তিনি পাবেন আটত্রিশ হাজার টাকা, যেটা ষাট বছর অবধি কিন্তু প্রযোজ্য হবে। এছাড়াও যে সমস্ত চালক বিভিন্ন সংস্থার মাধ্যমে সরকারি দপ্তরের নিযুক্ত হন তারাও মাসে ষোলো হাজার টাকা করে বেতন পাবেন। বেতন বৃদ্ধির সিদ্ধান্ত জানার পর তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের তরফে প্রতাপ নায়েক বলেন, রাজ্য সরকার চুক্তিভিত্তিক সরকারি গাড়ির চালকদের সাম্মানিক বৃদ্ধি করছে, আমরা সরকারের এই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন করছি। বেতন বৃদ্ধির জন্য সরকারকে ধন্যবাদ। সবকিছু ঠিক আছে যে চুক্তিভিত্তিক গাড়ি চালকদের বেতন বৃদ্ধি করা হলো ঠিক আছে, কিন্তু চুক্তিভিত্তিক অনেক কর্মচারী রয়েছেন এই রাজ্যে যাদের বেতন কিন্তু খুবই অল্প, নুনান্তে পান্তা ফুরায় এমন অবস্থা রয়েছে। তো চুক্তিভিত্তিক গাড়ি চালকদের বেতন বৃদ্ধি করেছে, এটা সাধুবাদ জানাচ্ছি রাজ্য সরকারকে। কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাইছি যে রাজ্যে চুক্তিভিত্তিক আরো সরকারি কর্মচারী রয়েছেন স্কুলে রয়েছেন, কলেজে রয়েছেন, বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, সমস্ত জায়গায় রয়েছেন, সুতরাং তাদেরও কিন্তু বেতন বৃদ্ধি করা হোক এইভাবে। আপা মোর জনসাধারণ কিন্তু খুশিতে ডগমগ করবে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন, গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে চুক্তিভিত্তিক সরকারি গাড়ি চালকদের বেতন বৃদ্ধি করলো আড়াই হাজার টাকা, যেটা সর্বনিম্ন বেতন ষোলো হাজার টাকা মিলবে এবং ষাট বছর পর্যন্ত গাড়ি চালাই তাদের সর্বোচ্চ বেতন আটত্রিশ হাজার টাকা মিলবে যদি কুড়ি বছরের কাজের অভিজ্ঞতা থাকে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।